সুরঙ্গর পরে একটা অনেক গ্যাপ দিয়ে কিন্তু আমার দাগি এসছে। তো আমি দাগির পরে যদি গ্যাপও হয় তারপরও আমি চাই যে একটা ভালো চরিত্র, একটা ভালো গল্পেই যেন দর্শক আমাকে পর্দায় দেখে, এবং সেটার জন্যই আমার অলওয়েজ নিজেকে প্রিপেয়ার করা ফার্স্ট অ্যাওয়ার্ড দাগির জন্য। এবং দাগি মুভিটাই আমার জন্য অনেক স্পেশাল, কারণ দাগিতে আমার প্রায় একটা 14 বছরের একটা মানুষের লাইফের জার্নি দেখানো হয়েছে, একটা মেয়ের জীবনের জার্নি, 14 বছর আগে 14 বছর পরে। এবং মেয়েটার যারা দাগি দেখেছেন তারা জানেন যে ওর লাইফে অনেক কিছু ঘটে যায়, তারপরও থেমে থাকে না, তারপর ওর লাইফের একটা লক্ষ্য থাকে। তো এই জন্য thank you so much Shihab ভাইকে এত সুন্দর একটা ক্যারেক্টার আমাকে দেওয়ার জন্য, ভাবার জন্য আমাকে এই ক্যারেক্টারে, জেরিন ক্যারেক্টারে। এবং at a time thanks to আলফাই, SBF, Chorki এবং অবশ্যই নিশান, নিশো ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ নিশান ছাড়া জেরিন পূর্ণতা পেত না। তো সবকিছু মিলে আমি আসলে ফুল টিমের উপর অনেক কৃতজ্ঞ। না, দাগির এটাই আমার ফার্স্ট অ্যাওয়ার্ড, ওটাই বললাম যে দাগি থেকে এটাই আমার ফার্স্ট অ্যাওয়ার্ড।
হানিয়া আমিরের মানে সৌন্দর্যের জায়গায় আপনি কোনো অংশে কম না।
না,
আপনার ভক্ত মহলের জায়গায় তাদের এই যে ভালো লাগা, এই প্রসঙ্গে আপনি কি বলতে চান?
এটা তো খুবই একটা ভাইরাল কোশ্চেন। না, উনি অসম্ভব সুন্দরী, আমি ওরকম নাই, আমি ওইটা কম্পেয়ার নিতেও চাই না, এবং আমার মনে হয় না আমার চোখে ওভাবে পড়েও নেই, যেহেতু বলেছেন হয়তো আপনার চোখে পড়েছে, বাট না, আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে নারীরা অন্যরকম সুন্দর, এটা সৌন্দর্যটা ডিফারেন্ট। এবং আমাদের বাংলাদেশের হিরোইন, যে কোনো নারী, যে কোনো মেয়ে, এদের জার্নিটাই ডিফারেন্ট, এদের স্ট্রাগলিং ডিফারেন্ট। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বড় পর্দায় আরেকটি ভালো ফিল্ম নিয়ে আমি আসতে পারি। আমি চাই যে মানে এমন না যে খুব ফ্রিকুয়েন্টলি আমার ফিল্ম আসতে হবে, একটার পর একটা খুব তাড়াতাড়ি আসতে হবে, এটা আমি কখনোই চাই না। কারণ সুরঙ্গর পরে একটা অনেক গ্যাপ দিয়ে কিন্তু আমার দাগি এসছে। তো আমি দাগির পরে যদি গ্যাপও হয় তারপরও আমি চাই যে একটা ভালো চরিত্র, একটা ভালো গল্পেই যেন দর্শক আমাকে পর্দায় দেখে, এবং সেটার জন্যই আমার অলওয়েজ নিজেকে প্রিপেয়ার করা। তো এই তো আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। হ্যাঁ, আমার কিছু জায়গায় বিচারকের আসলে সম্মানটা পাওয়া হয়েছে, কিছু প্রোগ্রামে আমি বিচারক হিসেবে ছিলাম। তো আমার মনে হয় তখন আসলে অন্যরকম একটা অনুভূতিও কাজ করে, দায়িত্বও বেড়ে যায়। তো এবং যারা বিচারক থাকেন তাদের আসলে সবকিছু চিন্তা করতে হয়, কম্পিটিশনের আসলে একটা তো লক্ষ্য থাকে, তো এক একটা কম্পিটিশনের লক্ষ্য এক এক রকম থাকে, বিউটি প্যাজেন্ট একরকম থাকে, হয়তো যেটাতে আসলে কমেডি শো সেটা ডিফারেন্ট থাকে, তো এক একটা ডিফারেন্ট থাকে। তো যেগুলোর বিচারক হওয়া হয় তখন ওটাই মাথায় থাকে যে আমাদের এই কম্পিটিশনের লক্ষ্য কি এবং এই কম্পিটিশন থেকে যে বের হবেন তাকে আমরা কিভাবে দর্শকের কাছে বা তাদের সোশ্যাল মিডিয়াতে বা ফিল্মে বা যে কোনো জায়গায় ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে তাকে কিভাবে দেখাতে চাই। তো ওইটা আমার মনে হয় ওইটা বিচারকের ফার্স্ট চয়েস থাকে যে আমরা কাকে পিক করবো এবং তার আসলে কন্ট্রিবিউশনটা কি থাকবে।